ইমানদারের রুহুটা কেমনে কবজ করবে? তিরমিজি শরীফের একটা হাদিস শরীফ পড়া দেখলাম, আমার নবী বলে, আজরাইল ইমানদারের কাছে আইসা সর্বপ্রথম ইমানদারের বুকের মধ্যে হাত দিবে।
নবী বলে, ইমানদারের কাছে আইসা সর্বপ্রথম ইমানদারের বুকের মধ্যে হাত দিবে।
বুকের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে ইমানদারের বুকের মধ্য থেকে দুইজন ফেরেশতা ডাক দিবে, এ আজরাইল, ইমানদারের বুকের মধ্য দিয়া রুহ কবজ করবে না।
বুকের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে ইমানদারের বুকের মধ্য থেকে দুইজন ফেরেশতা ডাক দিবে, এ আজরাইল, ইমানদারের বুকের মধ্য দিয়া করবে না।
বলে কেন গো?
কেন গো?
বলে ইমানদার বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে।
ইমানদার বান্দা মধ্যে আল্লাহ ভালোবাসা আছে।
দুই নাম্বার, আজরাইল আইসা ইমানদার বান্দার চেহারা বিবাছিকার নূর চেহারা বরাবর হামলা করবে।
আজরাইল আইসা বান্দার চেহারা চেহারা হামলা করবে।
বান্দা ইমানদার হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে।
বান্দা ইমানদার হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে ওই বান্দার কপালের মধ্য থেকে দুইজন ফেরেশতা আওয়াজ দিয়া বলবে, রে আজরাইল, ইমানদার বান্দার কপাল দিয়ে রুহ কবজ করা যাবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে বান্দার কপালের আওয়াজ দিয়া বলবে, রে আজরাইল, ইমানদার বান্দা কপাল দিয়ে করা যাবে না।
বলে কেন?
বলে কেন?
ইমানদার বান্দা, আমলওয়ালা বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সুবহানা রব্বিয়াল আলা বলে আল্লাহর প্রশংসা করেছে।
ইমানদার বান্দা, আমলওয়ালা বান্দা নামাজ পড়া আদায় করে সুবহান রাব্বিয়াল আলা বলে আল্লাহর প্রশংসা করেছে।
এই জন্য ইমানদার বান্দার রুহুটা কবজ করা যাবে না।
এই জন্য ইমানদার বান্দার রুহটা করা যাবে না।
এবার ইমানদার বান্দার ডান দিক থেকে হামলা করবে আজরাইল।
এবার ইমানদার বান্দার ডান দিক থেকে হামলা করবে আজরাইল।
ইমানদার বান্দার ডান দিকে আজরাইল হাতটা দেওয়ার সাথে সাথে ইমানদার বান্দার ডান দিক থেকে জবাব দিবে রে আজরাইল, ইমানদার বান্দার ডান দিক দিয়ে রুহু কবজ করা যাবে না।
ইমানদার বান্দার ডান দিকে আজরাইল দেওয়ার সাথে সাথে ইমানদার বান্দার ডান দিক থেকে জবাব দিবে, রে আজরাইল, ইমানদার বান্দার ডান দিক দিয়ে করা যাবে না।
বলে কেন গো? কেন রুহু কবজ করা যাবে না?
বলে কেন গো, কেন রূহ কবজ করা যাবে না?
বলে বান্দার ডান দিকে তার পিতামাতার খেদমতগুলা পাহারাদার, বান্দার বাম দিক থেকে হামলা করবে, বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল, বাম দিকে বান্দার দান এবং সদকাগুলা বিরাজমান।
বলে বান্দার ডান দিকে তার পিতা মাতার পাহারাদার, বান্দার বাম দিক থেকে হামলা করবে, বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল, বান্দার দান এবং বিরাজমান।
এবার আজরাইল আমার আল্লাহ তাআলার কাছে ফেরত যাবে।
এবার আজরাইল আমার আল্লাহ তাআলার কাছে ফেরত যাবে।
আল্লাহ গো, ইমানদারের রুহ কবজ করার কত চেষ্টা করলাম, সম্ভব হয় না।
আল্লাহ গো, ইমানদারের রূহ কবজ করার কত চেষ্টা করলাম, সম্ভব হয় না।
আল্লাহ বলবে রে আজরাইল, ইমানদারের রুহুটা যে কবজ করবা, ইমানদার তো কালেমা পড়া ছাড়া মরবে না, ইমানদার তো কালেমা পড়া ছাড়া ইন্তেকাল করবে না, মরার স্বাদ গ্রহণ করবে না।
আল্লাহ বলবে রে আজরাইল, ইমানদারের রূহটা যে কবজ করবা, ইমানদার তো কালেমা পড়া ছাড়া মরবে না, ইমানদার তো কালেমা পড়া ছাড়া ইন্তেকাল করবে না, মরার স্বাদ করবে না।
আজরাইল দাঁড়াইবা, কিছুক্ষণ পর ইমানদার বান্দার হায়াত যখন শেষ হয়ে যাবে, ইমানদার বান্দা তার জবান দিয়ে কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজরাইল দাঁড়াইবা, কিছুক্ষণ পর ইমানদার বান্দার হায়াত যখন শেষ হয়ে যাবে, ইমানদার বান্দা তার জবান দিয়ে কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমানদার যখন কালিমা পড়বে, মুখ দিয়ে একটা বাতাস বের হবে আজরাইল, ওই বাতাসের মাধ্যমে রুহুটা কবজ করবে।
কালিমা বাতাস বের হবে আজরাইল, ওই বাতাসের মাধ্যমে কবজ করবে।
সাহাবাই কেরাম বলে, নবী গো, ইমানদার কি টের পাবে না?
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ইমানদার টের পাবে না।
বলে একটা ছোট্ট বাচ্চা দুধের জন্য কান্না করলে মা মাথার মধ্যে হাত বুলে দিলে বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে, বান্দা মরার কথা টের পাবে না।
বলে ছোট্ট বাচ্চা দুধের জন্য কান্না করলে মা মাথার মধ্যে হাত তুলে দিলে বাচ্চা ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে, বান্দা মরার কথা টের পাবে না।
হায়রে মুসলমান ইমানদারের দল, এই নবীর উম্মতের দলেরা, আশিকে রাসূল ভাই বাবারা, একটু মনোযোগ দিয়ে অন্তরের কানটা লাগাইয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন।
হায়রে মুসলমান ইমানদারের দল, এই নবীর উম্মতের দলেরা, আশিকে রাসূল ভাই বাবারা, অন্তরের কানটা লাগাইয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন।
ইমানদার বান্দার রুহুটা যখন কবজ করবে আজরাইল, আজরাইলের হাতের মধ্যে ইমানদারের রুহুটা থাকবে না।
ইমানদার বান্দার রুহটা যখন করবে আজরাইল, আজরাইলের হাতের মধ্যে ইমানদারের
বাইং মাছ হাতে ধরলে যেমন ভাবে পিছলে পইরা যায়, ইমানদারের রুহুটা আজরাইলের হাত থেকে এমন ভাবে সরে সরে যাবে।
বাইক মাছ হাতে ধরলে যেমন ভাবে যায়, সরে সরে যাবে।
আল্লাহর কাছে আজরাইল ফরিয়াদ জানাইবো, আল্লাহ ইমানদারের রুহ তো আমার কাছে থাকে না।
আল্লাহর কাছে আজরাইল ফরিয়াদ জানাইবো, আল্লাহ ইমানদার রূহ তো আমার কাছে থাকে না।
বলে সান্নাতে জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালা দিয়া ইমানদারের রুহুটাকে উপরের দিকে নিয়ে যাও।
বলে সামনে জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালা দিয়া ইমানদারের রূহটাকে উপরের দিকে নিয়ে যাও।
এবার উপরের দিকে নিবে, প্রথম আসমানে ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া ইমানদার বান্দারে স্বাগতম জানাইব, আহালান ওয়া সাহালান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান বলে স্বাগতম জানাবে।
এবার উপরের দিকে নিবে, প্রথম আসমানে ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া বান্দারে স্বাগতম জানাইবো, মারহাবান আল্লাহর মেহমান বলে স্বাগতম জানাবে।
কিন্তু ইমানদার বান্দার রুহুটা কোনো জায়গার মধ্যে রাখা যাবে না।
ইমানদার বান্দার রূহটা কোনো জায়গার মধ্যে রাখা যাবে না।
যখন ইমানদারের রুহুটা কোনো জায়গায় রাখা যাবে না, আজরাইল বলবে, আল্লাহ ইমানদারের রুহু দিয়ে কি করব?
যখন ইমানদারের রূহটা কোনো জায়গায় রাখা যাবে না, আজরাইল বলবে, আল্লাহ ইমানদার রূহ দিয়ে কি করব?
আমার আল্লাহ তাআলা বলবে, তোমার কি স্মরণ নাই ওই আয়াতের কথা?
আমার আল্লাহ তাআলা বলবে, তোমার কি স্মরণ নাই ওই আয়াতের কথা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে চলে যায় তারা মরে না, বাল আহইয়াউম তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে চলে যায় তারা মরে না, বাল আহইয়াউ তারা জিন্দা ওয়ালাকিন লা তাশউরুন।
এদেরকে যারা মরা বলে এরা নির্বোধ, এরা বোকা।
এদেরকে যারা মরা বলে এরা এরা বোকা।
ইমানদার বান্দার দেহের মধ্যে আবার রুহুটা ফিরিয়ে দিবে।
বান্দার দেহের মধ্যে আবার
এই জন্য আল্লাহর ওলিরাও মরে না, সাচ্চা পাক্কা ইমানদাররাও মরে না।
এই জন্য আল্লাহর ওলিরাও মরে না, সাচ্চা পাক্কা ইমানদাররাও মরে না।
ইমানদাররা তাদের কবরে, তাদের মাকবারায়, তাদের মাকামের মধ্যে জিন্দা থাকে।
ইমানদাররা তাদের কবরে, তাদের মাকবারায়, তাদের মাকামের মধ্যে জিন্দা থাকে।
জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জবান জোরে
সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, নবী, ও দয়ার নবী গো, ইমানদার তো মজা পায়া মরব গো নবী। যারা বেঈমান, যারা বেআমল, যারা হারাম খায়, যারা সুদের টাকাগুলা খায়, যারা ঘুষের টাকাগুলা খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়, নবী গো আপনি বলেন না এদের মরণের অবস্থা কেমন হবে?
টাকাগুলা খায়, যারা টাকাগুলা খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়, নবী গো আপনি বলেন না এদের অবস্থা কেমন হবে?
এ আমার তন্তরের বাবারা, আপনারা বলেন এই এলাকা সহ আশেপাশে এলাকা সোনার বাংলাদেশে সুদখোর কম না বেশি?
বাবারা, আপনারা বলেন আশেপাশে এলাকা সোনার বাংলাদেশে কম না বেশি?
এ জোরে কয় না কম না বেশি?
কম না বেশি?
আমাদের সমাজের মানুষে সুদখুরটিরে ধরে নিয়া মসজিদের সভাপতি বানায়, আমাদের সমাজের মানুষ এই সুদখুর ঘুষখুরটিরে ধরে নিয়া মসজিদের সেক্রেটারি বানায়, আমাদের সমাজের মানুষের সুদখুর ঘুষখুর গুলার এলাকার সর্দার মাতাব্বর বানায়।
আমাদের সমাজের মানুষের সুদখুরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, আমাদের সমাজের মানুষের ধরে নিয়ে আমাদের সমাজের মানুষের এলাকার
মনে রাখবেন এটা কেয়ামতের আলামত।
মনে রাখবেন এটা কেয়ামতের আলামত।
আমার নবী কয়, যখন দেখবা তোমাদেরকে আযাব গজব পাকড়াও করে, দেখবা সমাজে নেতাগুলা নেতৃত্ব দেয়, এরা সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, মানুষ ডরে তারা সালাম দিব, সামনে দিয়া যদিও সালাম দিব, ফেছন দিয়া তার চোদ্দ গোষ্ঠীরে গালাগালি করে।
আমার নবী কয়, যখন দেখবা তোমাদেরকে করে, দেখবা সমাজের নেতাগুলো এরা সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, মানুষ ডরে তারা সালাম দিব, সামনে দিয়া যদিও সালাম দিব, পেছন দিয়া তার গালাগালি করে।
এবার আপনারা বলেন এমন হারামখোর তন্তর এলাকার আশেপাশে এলাকায় আছে না নাই?
এবার আপনারা বলেন এমন হারাম অন্তর এলাকার আশেপাশে এলাকায় আছে।
আয়রে আমার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ তন্তরের ইমামে আজম কনফারেন্স এবং সুন্নি মহাসম্মেলনের ভাই বাবারা, বেঈমান কেমনে কষ্ট পায় মরবে? তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, পীর কামেল আল্লামা আল হাফ কারি সৈয়দ আবুল কাসেম নুরি হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে সবাই জোরে বলেন মারহাবা। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, জোরে পড়ে না আমিন। মুসলমান ইমানদারের দল, বেঈমান মান্দা, বেআমল বান্দা, বাজে বান্দা যখন মারা যাবে, ওই বান্দার সামনে আজরাইল আগে আসবে না। বলে হুজুর আজরাইল রুহ কবজ করবে, আজরাইল কেমনে আসবে না, আজরাইল কেমনে আসবে না, আজরাইল কেমনে আসবে না? রসুলে পাকের হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম, বেঈমান বান্দা ইন্তেকাল করার সময় আজরাইল আসার আগে আমার আল্লাহ তাআলা দুইটা নীল চোখওয়ালা ফেরেশতা পাঠাইব। ওই বান্দা নীল চোখওয়ালা ফেরেশতাদের চেহারা দেইখা বান্দা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দিবে। হে আমার তন্তরের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, গাউসিয়া সুন্নিয়া নুরিয়া হিফজখানা এতিমখানা মাদ্রাসার মাহফিলের বাবারা, তুমি যদি মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দাও, মানুষ যদি কয় বান্দা মরার সময় ডরাইছে, তাইলে তোমার জীবনে মরণটা সার্থক হয় নাই। ওই বান্দা বিছানাতে শুধু প্রস্রাব পায়খানা করবে না, বান্দা মারা যাওয়ার সময় ওই ফেরেশতাটা আসার পরে বান্দার সামনে আজরাইল ফেরেশতা হাজির হয়ে যাবে। আজরাইল হাজির হইয়া ওই বান্দার রূহ কবজ করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবে, বান্দা তার জবান দিয়া বলবে, রে আজরাইল, আমার রূহ তুমি এখন কবজ কইরো না। বলে আমি মরণের জন্য এখনো পর্যন্ত প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় পড়ে যাবে। চিন্তা করে দেখ শুনি রে তন্তরের বাবারা, মরার সময় জিহ্বায় কামড় দিয়া মরলে তোমারে মানুষ বলবে আজরাইলের সঙ্গে কথোপকথনের সময় জিহ্বায় কামড় পড়ে মারা গেছে। বান্দা জিহ্বায় কামড় পড়ার পরে বান্দা চোখের ইশারা দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, বান্দার চোখগুলা উল্টে যাবে, কারণ আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা সহ্য করতে পারবে না। এবার আজরাইল যখন বান্দার বুকের মধ্যে হাতটা দিবে গো, এই বুকের মধ্যে এমন একটা ওজন ভার তার নসিব হবে, এমন একটা ভার তার উপভোগ হবে। বান্দার মনে হবে দুনিয়ার বড় বড় পাহাড়গুলা বান্দার বুকের মধ্যে চাপিয়ে দিছে। হায় রে, বান্দার বুকে যখন আজরাইল হাতটা রাখবে, বান্দা বলবে দুনিয়ার এত বড় বড় পাহাড়গুলা চাপিয়ে দিলে তো কষ্ট হইতো না, আমার বুকের মধ্যে আজরাইলের হাতটা রাখাতে আমার যত কষ্ট হইছে।
বান্দার বুকে যখন আজরাইল হাতটা রাখবে, বান্দা বলবে এত বড় বড় পাহাড় গুলা চাপিয়ে দিলে তো কষ্ট হইতো না, আমার বুকের মধ্যে আজরাইলের হাতটা রাখাতে আমার যত কষ্ট হইছে।
এ তন্তরের বাবারা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, তখন ওই আজরাইলের হাতটা বুকে পড়ার সাথে সাথে বান্দার ঘাড়ের সাহারকগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, বান্দার হাতের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দার পায়ের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দা লম্বা টানা হইয়া শরীরটা শক্ত হইয়া যাবে, রুহটা তখন কবজ করে নিবে।
এ তন্ত্রের বাবারা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, তখন আজরাইলের হাতটা বুকে পড়ার সাথে সাথে বান্দার ঘাড়ের ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, বান্দার হাতের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দার পায়ের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দা লম্বা টানা হয়ে শরীরটা শক্ত হয়ে যাবে, রুহটা তখন কবজ করে নিবে।
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বান্দার শরীর থেকে রুহটা কবজ করার সময় বান্দার কত কষ্ট হয় জানো?
হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বান্দার শরীর থেকে রুহটা কবজ করার সময় বান্দার কত কষ্ট হয় জানো?
একটা জীবিত বকরি আর ছাগল রে লটকে দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয়, বান্দার রুহ কবজ করার সময় বান্দার তত কষ্ট হয়।
একটা জীবিত বকরি আর ছাগল রে লটকে দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয়, বান্দার রুহ কবজ করার সময় বান্দার কষ্ট হয়।
আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার, দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফনে পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিনী ঘুরি, সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, বান্দার রুহু কষ্ট দিয়া কবজ করবে এই জায়গায় শুধু।
শেষ না। বান্দার রুহুটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করবে, আজরাইলের হাতের মধ্যে এমন একটা রুমাল নিয়া আজরাইল নাকের মধ্যে এমন ভাবে কাপড় লাগায় দিবে।
বান্দার রূহটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করবে, আজরাইলের হাতের মধ্যে এমন একটা রুমাল নিয়া আজরাইল নাকের মধ্যে এমন ভাবে কাপড় লাগায় দিবে।
এবার আজরাইল রুহু নিয়া প্রথম আসমানে যাবে।
এবার আজরাইল রূহ নিয়া প্রথম আসমানে যাবে।
প্রথম আসমানের মধ্যে ফেরেশতারা বান্দার রুহুটা দেইখা থু থু নিক্ষেপ করবে।
প্রথম আসমানের মধ্যে ফেরেশতারা বান্দার রূহটা দেইখা থুতু নিক্ষেপ করবে।
হুজুর থুতু নিক্ষেপ করবে।
হুজুর নিক্ষেপ করবে।
ইমানদার মরার পরে তো স্বাগতম জানাইছে, কিন্তু বেঈমান বান্দা বেআমল বান্দারে কেন আজরাইলে থুতু দিবে এবং ফেরেশতারা থুতু দিবে, নাকে কাপড় লাগাইবে?
ইমানদার মরার পরে তো স্বাগতম জানাইছে, কিন্তু বেঈমান বান্দা বেআমল বান্দারে কেন আজরাইলে এবং ফেরেশতারা থুতু দিবে, কাপড় লাগাইবে?
বলে অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ না, বান্দা গুনাহ করতে করতে, নামাজ না পড়তে পড়তে, বান্দা আল্লাহরে ভয় না করতে করতে, বদকাম করতে করতে বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে।
বলে অন্য কারণ না, অন্য কোনো কারণ না, বান্দা গুনাহ করতে করতে, নামাজ না পড়তে পড়তে, বান্দা আল্লাহর ভয় না করতে করতে, বদকাম করতে করতে বান্দার রূহটা একটা দুর্গন্ধ হয়ে গেছে।
তখন আজরাইল বলবে, রে ফেরেশতার দল, আমি জানি তোমরা বান্দার রুহের কষ্ট সহ্য করতে পারো না, বান্দার রুহের দুর্গন্ধ সহ্য করতে পারো না, এই জন্য তোমরা তুতো নিক্ষেপ করো।
তখন আজরাইল বলবে, রে ফেরেশতার দল, আমি জানি তোমরা বান্দার রূহের কষ্ট সহ্য করতে পারো না, বান্দার রূহের দুর্গন্ধ সহ্য করতে পারো না, এই জন্য তোমরা নিক্ষেপ করো।
বলো বান্দার ঠিকানা কোথায়?
বলো বান্দার ঠিকানা কোথায়?
এবার আয়াত তেলাওয়াত করে শোনাইব, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
এবার আয়াত তেলাওয়াত করে শোনাইব। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
ওই বান্দার ব্যাপারে বলা হবে যারা কুফরি করে আহলে কিতাবের অন্তর্ভুক্ত এবং যারা শিরিক করে, এই তিন প্রকারের বান্দাদেরকে দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরে যাওয়ার পর বান্দার ঠিকানা হবে জাহান্নাম।
ওই বান্দার ব্যাপারে বলা হবে যারা কুফরি করে আহলে কিতাবের অন্তর্ভুক্ত করে, এই তিন প্রকারের বান্দাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে থেকে কবরে যাওয়ার পর বান্দার ঠিকানা হবে জাহান্নাম।
ও মুসলমান, বান্দার একদিন দুই দিন জাহান্নামের আগুনে জ্বালাবে না।
ও মুসলমান, বান্দার একদিন দুই দিন জাহান্নামের আগুনে জ্বালাবে না।
বলে কয়দিন জাহান্নামের আগুনে জ্বালাবে?
বলে কয়দিন জাহান্নামের আগুনে জ্বালাবে?
বলে বান্দার সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইব, তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইব।
বলে বান্দার সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইব, তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইব, একরকম আগুন জ্বালাইতো না।
একরকম আগুনে জ্বালাইতো না। হাদিসে মুবারাকা বেশি উপরের ক্লাসে পড়া লাগবে না, মাদ্রাসার নাইন টেনের যে হাদিসের কিতাব পড়লে দেখবা আল্লাহ তাআলার জাহান্নামের আগুনের কালার হবে তিনটা।
হাদিসে মুবারাকা বেশি উপরের ক্লাসে পড়া লাগবে না, মাদ্রাসার যে হাদিসের কিতাব পড়লে দেখবা আল্লাহ তাআলার জাহান্নামের আগুনের কালার হবে তিনটা।
এক হাজার বছর লাল রঙের জাহান্নামের আগুনে জ্বালাইব, আর এক হাজার বছর জাহান্নামের সাদা রঙের আগুনে জ্বালাইব, আর এক হাজার বছর জাহান্নামের কালা রঙের আগুনে জ্বালাইব।
এক হাজার বছর লাল রঙের জাহান্নামের আগুনে জ্বালাইব, আর এক হাজার বছর জাহান্নামের সাদা রঙের আগুনে জ্বালাইব, আর এক হাজার বছর জাহান্নামের কালা রঙের আগুনে জ্বালাইব।
জ্বালাইয়া বান্দার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইব।
জ্বালাইয়া বান্দার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইব।
আপনারা যদি কোনো মানুষ একটা না তিন ঘন্টা পিটায়, পিটানোর পরে আপনারা বলে এবার কি বলবি বল, আপনি বলবেন আমারে মাফ করে দাও, আমারে ছাইরা দাও।
আপনারা যদি কোনো মানুষ একটা না তিন ঘন্টা পিটায়, পিটানোর পরে আপনারা বলে এবার কি বলবি বল, আপনি বলবেন আমারে মাফ করে দাও, আমারে ছাইরা দাও।
বান্দারে তিন হাজার বছর মারার পরে, কষ্ট দেওয়ার পর বান্দাকে বলা হবে, এ বান্দা কি বলবা বলো।
বান্দার তিন হাজার বছর মারার পরে কষ্ট দেওয়ার পর বান্দাকে বলা হবে, এ বান্দা কি বলবা বলো?
বান্দা তখন বলবে পানি পানি বলে তিনবার চিৎকার করবে।
বান্দা তখন বলবে পানি পানি বলে তিনবার চিৎকার করবে।
সাহাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ, তখন কি তাকে পানি দেওয়া হবে?
সাহাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ, তখন কি তাকে পানি দেওয়া হবে?
বলে হ্যাঁ পানি দেওয়া হবে, তবে দুনিয়ার পানি যেমন এমন পানি দেওয়া হবে না।
হ্যাঁ পানি দেওয়া হবে, দুনিয়ার পানি যেমন এমন পানি দেওয়া হবে না।
একটা লোহার গরম পাত্র, যেই পাত্রটা এমন হবে আগুনের কয়লা যেমন আগুনের মতো লাল গরম হয়ে যায়, একটা লোহার গরম মগকে গরম কইরা বান্দারে অন্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজগুলা দিবে।
একটা লোহার গরম পাত্র, যেই পাত্রটা এমন হবে আগুনের কয়লা যেমন আগুনের মতো লাল গরম হয়ে যায়, একটা লোহার গরম মগকে গরম কইরা বান্দারে অন্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজগুলা দিবে।
হাদিস শরীফের মধ্যে যেই রক্ত পুঁজরে কয় তিনাতুল খাবাল, বান্দাকে দেওয়া হবে পান করার জন্য।
হাদিস শরীফের মধ্যে যেই রক্ত পুঁজরে কয় খাবার, বান্দাকে দেওয়া হবে পান করার জন্য।
বান্দা তখন তরল পদার্থ না পাইয়া বান্দা তখন পানিটা পান করবে।
বান্দা তখন তরল পদার্থ না পাইয়া বান্দা তখন পানিটা পান করবে।
তখন বান্দা পান করলে বান্দার পেটের নারী বুড়িগুলা সহ বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে।
তখন বান্দা পান করলে বান্দার পেটের নারী সহ বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে।
নবী যখন এই বর্ণনা দেয়, নবীজির মসজিদে নববীর মধ্যে সত্তর মতান্তরে বাহাত্তর জন আহলে সুফফার সদস্যরা বসে আছে, চল্লিশ জন বেহুশ হয়ে পড়ে গেছে।
যখন এই বর্ণনা দেয়, নবীর মধ্যে সত্তর মতান্তরে বাহাত্তর জন আহলে বসে আছে, চল্লিশ জন বেহুশ আর তিরিশ জনের মতো তারা গড়াগড়ি করে কান্না করতেছে।
আর তিরিশ জনের মতো তারা গড়াগড়ি করে কান্না করতেছে। ইয়া রাসূলুল্লাহ, বেঈমান বান্দা, বেআমল বান্দা, গুনাহগার বান্দা কবরে এত কষ্ট পাবে, নবী গো আপনি যে এই কথাগুলা বলতেছেন আমরা সহ্য করতে পারি না।
নবী গো, আপনি যে এই কথাগুলো বলতেছেন আমরা সহ্য করতে পারি না।
আমার নবী কয় ইমানদারের জন্য বড় সুখবর।
আমার নবী কয়, ইমানদারের খবর, ইয়া রাসূলুল্লাহ, খবর।
ইয়া রাসূলুল্লাহ, কেমন সুখবর? বলে ইমানদার বান্দা ইন্তেকাল করার পর যখন কবরে রাখা হবে, দুনিয়ার মানুষ দেখবে ইমানদার বান্দাকে মাটির কবর সাড়ে তিন হাতের মধ্যে শোয়া দেয়, কিন্তু না না না, ইমানদাররে মাটির কবরে শোয়া দেওয়া হয় না।
বলে ইমানদার বান্দা ইন্তেকাল করার পর কবরে রাখা হবে, দুনিয়ার মানুষ দেখবে ইমানদার বান্দাকে মাটির কবর সাড়ে তিন হাতের মধ্যে শোয়া দেয়। না না না, ইমানদারের মাটির কবরে শোয়া দেওয়া হয় না।
ইমানদার বান্দারে কবরে রাখলে তিনজন রহমতের ফেরেশতা ইমানদার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেয়।
ইমানদার বান্দার কবরে রাখলে তিনজন রহমতের ফেরেশতা ইমানদার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেয়।
দুনিয়ার বান্দার জাহিরি চোখ দিয়া বান্দা দেখে না।
বান্দার জাহির চোখ দিয়া বান্দা দেখে না।
এই জন্য হক্কানি পীর মাশায়েখের কাছে বায়াত গ্রহণ কইরা অন্তরের চোখটা খোলো, তখন তুমি দুনিয়া আখেরাতের সব তুমি অবলোকন করতে পারবা।
এই জন্য হক্কানি পীর মাশায়েখের কাছে বায়াত গ্রহণ কইরা অন্তরের চোখটা খোলো, তখন তুমি দুনিয়া আখিরাতের সব তুমি অবলোকন করতে পারবা।
ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, বান্দার কবরের মধ্যে সওয়ালের জবাবগুলা সহজ করে দেয়া হয়।
ও মুসলমান, ও দলেরা, বান্দার কবরের মধ্যে সওয়ালের জবাবগুলো সহজ করে দেওয়া হয়।
নবী গো, ইমানদার বান্দার নিয়ামত কি দেওয়া হবে?
ইমানদার বান্দার নিয়ামত কি দেওয়া হবে?
আমার নবী ডাক দিয়া কয়, ওই নিয়ামত হইল জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন।
আমার নবী ডাক দিয়া কয়, ওই নিয়ামত হইল জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদন।
ওই পুরস্কারটার নাম হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে জান্নাতুল আদন।
ওই পুরস্কারটার নাম হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে জান্নাতুল আদন।
নবী গো, জান্নাতুল আদন দেখতে কেমন?
জান্নাতুল আদন দেখতে কেমন?
কয় তাজরি মিন তাহতিহাল আনহার।
কয় তাজরি মিন তাহতিহাল আনহার।
ওই জান্নাতুল আদন দেখতে এত সুন্দর, জান্নাতুল আদনের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়।
ওই জান্নাতুল আদন দেখতে এত সুন্দর, জান্নাতুল আদনের নিচে হয়।
হাদিসে মুবারাকার অত্যন্ত সুন্দর ব্যাখ্যা দেখলাম।
হাদিসে মুবারাকার অত্যন্ত সুন্দর ব্যাখ্যা দেখলাম।
ওই জান্নাতের নদীর মধ্যে এক রকম না, তিন রকম চার রকমের পানি থাকবে।
ওই জান্নাতের নদীর মধ্যে এক রকম না, তিন রকম চার রকমের পানি থাকবে।
এই মাসটা রজব মাস, ওই নদীর নামও হবে রজব নদী।
এই মাসটা রজব মাস, ওই নদীর নাম হবে রজব নদী।
ওই চার রকমের পানিটা একটা পানি না, এক নাম্বার যেই পানি থাকবে ওই পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসারের পানি।
ওই চার রকমের পানিটা একটা পানি না, এক নাম্বার যেই পানি থাকবে ওই পানির নাম হলো ইন্না আ'তাইনাকাল কাউসারের পানি।
ওই পানি তারা পান করবে তারা ঈমান নিয়ে ইন্তেকাল করবে।
ওই পানি তারা পান করবে, তারা ঈমান নিয়ে ইন্তেকাল করবে।
দুই নাম্বার পানি সারাবান তাহুরা, ওই সারাবান তাহুরা পানি তারা পান করবে যারা দুনিয়ার জমিনে কোনোদিন অপবিত্র পানি মানে নেশাদ্রব্য মদ খায় নাই, ইয়াবা খায় নাই, গাঁজা ফেন্সিডিল খায় নাই, সাবধান সতর্ক, যদি জান্নাতের সারাবান তাহুরা পবিত্র পানি পান করতে চাও, মদ ইয়াবার মতো বা নেশাদ্রব্য পান করা বন্ধ করো।
পানি সারাবান তাহুরা, ওই সারাবান তাহুরা পানি তারা পান করবে। যারা দুনিয়ার জমিনে কোনোদিন অপবিত্র পানি মানে নেশাদ্রব্য খায় নাই, ইয়াবা খায় নাই, খায় নাই, সাবধান সতর্ক। জান্নাতের সারা বান্তাহুরা পবিত্র পানি পান করতে চাও, মদ ইয়াবার মতো নেশাদ্রব্য পান করা বন্ধ করো।
যদি এগুলা বন্ধ করতে পারো সারাবান তাহুরার মতো নিয়ামত পান করতে পারবা।
যদি এগুলা বন্ধ করতে পারো, সারা বান্তাহুরার মতো নিয়ামত পারবা।
আল্লাহর নবী বলে তিন নাম্বার জান্নাতের লাবান মানে জান্নাতের দুধ তারা পান করবে যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মাইরা খায় নাই, মানুষের জমি দখল করে নাই, মিথ্যা কথা কইয়া ব্যবসা করে নাই, দুনিয়ার জমিনের মধ্যে তাইকা মানুষকে ওজনে কম দেয় নাই, মানুষের জমি দখল করে নাই, ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে এক হাতের লাইলকে এক বিঘা বানায় নাই।
আল্লাহর তিন নাম্বার জান্নাতের লাবান মানে জান্নাতের দুধ তারা পান করবে। যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মাইরা খায় নাই, মানুষের জমি দখল করে নাই, মিথ্যা কথা কইয়া ব্যবসা করে নাই, দুনিয়ার মধ্যে তাইকা মানুষকে ওজনে কম দেয় নাই, মানুষের জমি দখল করে নাই, ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে এক হাতের লাইনকে এক বিঘা বানায় নাই।
মুসলমান ইমানদার জান্নাতের দুধ যদি পান করতে চাও, মানুষের সম্পদ দখল করা বন্ধ করো, ওজনে কম দেওয়া বন্ধ করো, মিথ্যা বইলা ব্যবসা বন্ধ করো, তাইলে জান্নাতের জান্নাতের দুধ পান করতে পারবা।
মুসলমান ইমানদার জান্নাতের দুধ করতে চাও, মানুষের সম্পদ দখল করা বন্ধ করো, কম দেওয়া বন্ধ করো, মিথ্যা বইলা ব্যবসা বন্ধ করো, তাইলে জান্নাতের জান্নাতের দুধ পান করতে পারবা।
নবী আমার কয় জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন জবান দিয়া মিথ্যা বলে নাই, ফায়সা কথা বলে নাই।
নবী আমার কয় জান্নাতের মধু তারা পান করবে, তারা কোনোদিন মিথ্যা বলে নাই, ফাহিশা কথা বলে নাই।
আমরা কথায় কথায় মিথ্যা বলি, আমরা কথায় কথায় গালিগালাজ করি, গালিগালাজ এবং মিথ্যার কারণে জান্নাতের মধু আপনি পান করতে পারবেন না।
আমরা কথায় কথায় মিথ্যা বলি, কথায় কথায় গালিগালাজ করি, গালিগালাজ এবং মিথ্যার কারণে জান্নাতের মধু আপনি পান করতে
সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই জান্নাতের মধ্যে কতদিন থাকবে? কয় খালিদিনা ফিহা, জান্নাতের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে। কিন্তু একটা শব্দ লাগিয়ে দিছে আবাদা, কয় জান্নাত থেকে বের হতে চাইবে না। হাইরে মুসলমান, ওই জান্নাতে কারা থাকবে?
হাইরে মুসলমান, ওই জান্নাতে কারা থাকবে?
কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর সন্তুষ্ট করেছে, আল্লাহ যাদের প্রতি রাজি খুশি থেকেছে, তারাই ওই জান্নাতের মধ্যে থাকবে।
যারা আমার আল্লাহর করেছে, আল্লাহ যাদের প্রতি রাজি তারাই ওই জান্নাতের মধ্যে থাকবে।
তারা কারা? তারা কারা?
কারা?
যালিকা লিমান খাশিয়া রব্বা, দুনিয়াতে আমার আল্লাহকে সবচাইতে ভয় করেছে যারা।
লিমান খাশিয়া রাব্বা, আমার আল্লাহকে সবচাইতে ভয় করেছে যারা।
এ আমার তন্তরের বাবা।
এ আমার।